শুরু থেকে ছাত্র দলের সকল নেতৃবৃন্দ সেদিন যদি স্পটে থেকে যদি তাদের সাথে মোকাবেলা না করতো, তাহলে আমাদের আহতের সংখ্যা আরো ছাড়িয়ে যেত। এবং আহত পরবর্তী আমরা বিভিন্নভাবে হসপিটালে আমরা বিভিন্ন টিমের মাধ্যমে আমরা তাদের সেবা দিয়েছি এবং এখনো আমরা চলমান আছি। যারা হলে আহত অবস্থায় আছে, আমরা বিভিন্নভাবে আমরা খোঁজ খবর নিচ্ছি।
এখনো পর্যন্ত যেখানে বিচারের আওতায় আনতে পারতেছে না সন্ত্রাসীদেরকে, বিচার কার্যক্রম শুরু করতে পারতেছে না, এখনো কাউকে গ্রেপ্তার করতে পারেনি, এখনো কারো নামে মামলা দিতে পারেনি। আমরা এই প্রশাসনের পদত্যাগ দাবি করছি।
গতকাল রাতেও আমরা ক্যাম্পাসে বিভিন্ন যারা অনাবাসিক শিক্ষার্থী আছে, তারা ক্যাম্পাসে অবস্থান করছেন, তারা এখনো নিরাপত্তার সংকীর্ণ অবস্থায় আছে, শঙ্কিত। তারা বলছে যে, "ভাই, আমরা কি করব?" তা আমরা বলেছি, আমরা চেষ্টা করছি এই জিনিসটাকে একটি জায়গায় এনে এলাকাবাসীর সাথে একটা সম্পর্ক তৈরি করে যাতে তারা নিরাপদভাবে তারা তাদের আবাসস্থলে ফিরে যেতে পারে, সেই চেষ্টায় আমরা কাজ করছি সবাই।
এই প্রশাসন বিশ্ববিদ্যালয়ের 30,000 শিক্ষার্থীর নিরাপত্তা দিতে পারে না। দীর্ঘ সময় ধরে আজকের এই যে সংঘর্ষ হয়েছে, এই সংঘর্ষে যদি তারা তাৎক্ষণিক ব্যবস্থা নিত, তাহলে আজকে এই বিস্তৃত ঘটনা হইতো না। এই ঘটনার পিছনে প্রশাসনের কতিপয় ব্যক্তির ইন্ধন আছে, বিশেষ গোষ্ঠীর এজেন্ডা আছে। এই এজেন্ডা বাস্তবায়ন করতে গিয়ে আজকে প্রশাসন ছাত্রদের জীবন মন্দির সন্দিগ্ধ পড়তে হয়েছে। কেন? আজকের এই ব্যর্থ প্রশাসনের ব্যর্থ দায়িত্বরত ব্যক্তিদের অবিলম্বে পদত্যাগ করতে হবে, না হলে সাধারণ ছাত্রছাত্রীদের নিয়ে আরো বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে। যারা এই প্রশাসন ব্যর্থ, এই প্রশাসন আমাদের ছাত্রছাত্রী ভাইদের নিরাপত্তা দিতে ব্যর্থ, উন্নত চিকিৎসা করতে ব্যর্থ, আমরা এই ব্যর্থ প্রশাসনের অবিলম্বে পদত্যাগ দাবি করছি এবং এই ব্যর্থ প্রশাসনকে সরিয়ে নিউট্রাল ব্যক্তিদেরকে দিয়ে এই যে বৈষম্য সৃষ্টি করে রাখা হয়েছে বিশ্ববিদ্যালয়ে, বৈষম্য মুক্ত ক্যাম্পাস চাই এবং নিরাপদ ক্যাম্পাস চাই। যারা আমাদের ভাইদেরকে, বোনদেরকে নিরাপদ বাসস্থানের ব্যবস্থা করতে হবে, আবাসিকের ব্যবস্থা করতে পারবে, খাবারের মান ঠিক রাখতে পারবে, এই এবং শিক্ষার একটা যে পরিবেশ থাকা দরকার, এই পরিবেশ নিশ্চিত করতে পারবে। আমরা এরকম প্রশাসন চাই। অবিলম্বে যারা সন্ত্রাসী আমাদের ভাইদের উপর কুপিয়েছে, আমাদের ভাইকে গুলিবিদ্ধ করেছে, এদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।